গত পর্বে আমরা দেখেছি Ihan ভুল করে চিঠি পৌঁছে দেয় ভিক্টোরিয়া বাড়িতে। সেখানে ছায়ামূর্তি ভয় দেখিয়ে বলে, ভুল করলে তোর শরীরটাই নিয়ে নেব। Ihan জিজ্ঞেস করে কেন? নিহার বলে এর পিছনে লুকানো আছে এক ভয়ঙ্কর ইতিহাস। তারপরে ফ্ল্যাশব্যাক দেখা যায় তান্ত্রিক চিঠির সাহায্যে একশো এক গর্ভবতী নারীর বলি দিয়ে মহাশক্তি অর্জন করতে চাইছিল। নিহার সেই মহাশক্তিশালী চিঠি চুরি করে আর তান্ত্রিক রেগে গিয়ে বলে ওই চিঠির শক্তি মুক্ত হবে শুধুমাত্র আমার নাতি ইহানের স্পর্শে। নিহার ইহানের মায়ের গর্ভে প্রবেশ করে। তারপর ফ্ল্যাশব্যাক শেষ হয়। নিহার বলে তুই ছাড়া চিঠি মূল্যহীন। Ihan চুপ করে জিজ্ঞেস করে তাহলে চিঠিতে কি লেখা আছে? নিহান শুধু হেসে ওঠে। আর এখানেই শেষ হয়ে যায়। এত রহস্য, এত প্রশ্ন, জানতে দেখতে থাকুন অন্ধ রাতের চিঠি।
Monjil TV.
তাহলে চিঠিটায় এমন কি লেখা আছে?
চিঠিতে।
হাসছো কেন? বলো বলো চিঠিতে কি লেখা আছে? আমি তো উত্তরসূরি, আমাকে বলো।
সেটা এখনো তোমার জানার সময় হয়নি। তুমি কি ভুলে গেছো চিঠি পাঠানোর কথা? আগে যাও, চিঙ্কুর বাড়ি যাও, আর ভুলে যেও না। এবার কোনো ভুল হলে তোমার বাবা মাকে চিরতরে হারাবে।
না না, এবার আমি কিছুতেই ভুল করব না। আর এই চিঠিটা পাঠিয়ে দিলেই তো আমার কাজ শেষ, তাই না?
না Ihan, এই চিঠি শেষ নয়, এটা কেবল শুরু। এক এক করে সবাইকেই পেতে হবে এই অন্ধ রাতের চিঠি। যাও, তাড়াতাড়ি যাও।
তোমার কথা না শুনলে বাবা মা বাঁচবে না। হ্যাঁ হ্যাঁ, আমি পাঠাবো। মা বাবাকে বাঁচাতেই হবে। মা বাবাকে বাঁচাতে এই পাপ আমি করতেও রাজি।
আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, ভালোই হলো, এই সুযোগে আমি চিঠিটা রেখে চলে যাই। কোন সময় থেকে দাঁড়িয়ে আছি, এখনো তো জাদুর চিঠি আসছে না। কি করব আমি, একা একা দাঁড়িয়ে আছি।
হা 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 হা। Ihan, জাদুর চিঠি আসছে না তাই তো? তোমাকে বলেছিলাম না তোমার কাছে শক্তি রয়েছে, তোমার শক্তি প্রয়োগ করো এবং মনে মনে চিঠিকে ভাবো আর ছন্দে ছন্দে চিঠিকে ডাকো।
ও তাই বুঝি, আচ্ছা ঠিক আছে। ওয়ান টু থ্রি, হাজির হও জাদুর চিঠি। এবার জাদুর চিঠি, যাও চিঙ্কুর ঘরে যাও। চিঙ্কুরে, আমাকে ক্ষমা করে দিস.
স্বাগতম স্বাগতম, আমার খেলায় প্রথম পদক্ষেপটা সুন্দরভাবে নিয়েছো। তোমার দেয়া চিঠি পৌঁছে গেছে, আর চিঙ্কু এখন আমার দুনিয়ায় অতিথি হয়ে গেছে।
তাহলে আমার বাবা মা, বাবা মার কি হবে?
চিঙ্কু কই গেলি রে বাবা? হ্যাঁ, হ্যাঁ। দরজাটা তো বাইরে থেকে লক করা ছিল। চিঙ্কু বের হলো কিভাবে আর ভিতর থেকে গায়েব হলো কিভাবে? আমার ছেলের কি হলো?
আমার চিঙ্কু কই গেল রে? আমার ছেলের কি হলো রে? এ
কি হইছে ভাবি, কাঁদছো কেন?
আমার চিঙ্কু কাল রাতে তো ঘরেই ছিল, রুমে তো আমি বাইরে থেকে লক করে দেই, কিন্তু সকালে যাইয়ে দেখি রুমের ভিতরে চিঙ্কু নাই।
হয়তো তুমি রুমে লক করতে ভুলে গেছো। চিঙ্কু তোমার আগে ঘুম থেকে উঠে বাইরে খেলতে গেছে, সময় হলে চলে আসবে, চিন্তা করো না, আমি আবার বাজারে যাব।
না রে না, আমার চিঙ্কুর যেন কিছু একটা হইছে রে।
আরে মদন দা, এত দেরি কেউ করে? কোন সময় থেকে বসে আছি।
আরে দেরি কি করছি সাধে, ওই মাঝে একটু ফেসে গেছিলাম চিঙ্কুর বাড়িতে।
কেন কেন, কোনো সমস্যা?
আরে সমস্যা তো বটেই, চিঙ্কুর মাকে চিৎকার করে কাঁদতে দেখলাম, চিঙ্কুকে খুঁজে পাচ্ছে না।
ও এই ব্যাপার, আমার মনে হয় খেলতে খেলতে কোথাও গেছে, আবার ফিরে আসবে।
না রে, আমার কিন্তু এইরকম মনে হয় নাই, এখানে কিছু না কিছু রহস্য তো আছেই।
কেন কেন তোমার এইরকম মনে হইল কেন?
চিঙ্কুর মা বলল চিঙ্কুর রুমটা বাইরে থেকে লক করা থাকে আর জানালাগুলো বন্ধ থাকে, তাহলে চিঙ্কু উধাও হলো কিভাবে?
হ হ তাই তো, তাই তো, এটা চিন্তা ভাবনার বিষয়, তাই তো, হ্যাঁ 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 তাই তো, হ্যাঁ হ্যাঁ।
Ihan, পরবর্তী শিকারের জন্য প্রস্তুত হও। তুমি এবার চিঠি পৌঁছে দিবে উত্তর পাড়ার শাওনের কাছে।
ওরে আমার বাসা কোথায় গেল রে? কাল রাতেও তো ঘরেই ছিল, এখন তো কোথাও খুঁজে পাই না। এখন আমি কি করি গো?
শাওনের দাদি কি বলেছে শুনতে পেয়েছিস?
হ্যাঁ, সবই তো শুনলাম। কাল তো আমাদের চিঙ্কুও উধাও হয়ে গেছে, ওকেও তো পাওয়া যাচ্ছে না। এ কি ভয়ঙ্কর ব্যাপার!
হ্যাঁ, ঠিকই বলেছিস, ভয়ঙ্কর ব্যাপারই এটা। ছেলে মেয়েদেরকে সামলে রাখতে হবে, যেন কোনো মশা মাছিতেও ছুঁতে না পারে।
এখন আমি কি করি গো?
কিরে, কাল তো তোরা মানতেই চাসনি বিষয়টা, পরপর দুইজন উধাও হয়ে গেল। এটা কি কাকতালীয়? না না, এটা কাকতালীয় না ভাই, কোনো না কোনো রহস্য তো আছেই।
হ্যাঁ, আমার দাদার মুখ থেকে শুনেছি এমন হয়েছিল অনেক আগে, কিন্তু তারা কেউ কখনো আর ফিরে আসেনি।
হ্যাঁ, ঠিকই বলেছ। তাহলে এবারও শুরু হইছে, কিন্তু কে করছে এই সব?
আর কতজন, আর কত চিঠি, আর কত পাপ করব আমি? আমার মা বাবাকে তো এখনো দেখতে পেলাম না।
তোকে কৈফিয়ত দিতে বাধ্য নই আমি, কারণ তুই আর তোর বাবা মা এখন আমার কাছে শুধু খেলনা পুতুল মাত্র। আর এটাই হবে তোদের বেঁচে থাকার অস্ত্র। একটা করে চিঠি আর একটা করে প্রাণ।
এই ছেলেটা তোর গোলাম নয়, কারণ এর ভেতরে এখনো আলোর স্পর্শ আছে।
নয়ন, তুই না না, তুই কখনোই ফিরে আসতে পারিস না, তুই তো খতম।
মহান সৃষ্টিকর্তা যাকে রক্ষা করে তাকে তুই কি করে খতম বলতে পারিস? সব গল্পের শেষ যেমন তুই লিখিস, এবার সে গল্প আমি লিখব।
এখনো সব সত্যি উন্মোচন হয়নি। To be continued. কিন্তু যা আসছে তা কল্পনাকেও ছাড়িয়ে যাবে। জানতে চোখ রাখুন Monjil TV তে।